ঝড় হয়ে গেছে, 40 দিন অতিক্রান্ত, এখনও মানুষের সমস্যা কেন আছে? ঝড়ের ক্ষতিপূরণের সমস্যা 40 দিন হয়ে গেল, মানুষের কোনো সমস্যার সুরাহা নাই।
আমফানের তাণ্ডবের সব শেষ, আজ 40 দিন হয়ে গেছে, তবুও ক্ষতিপূরণ পায়নি অনেকেই। বরং এই ক্ষতিপূরণের টাকা নিয়ে বহু দুর্নীতি সামনে এসছে। তাই উপযুক্ত যারা পাওনাদার তারা যাতে ক্ষতিপূরণ পায় তার জন্য আজ ভাঙড় 2 নম্বর ব্লক আধিকারিকের কাছে বেশ কয়েকটি দাবি নিয়ে ডেপুটেশন দেয় ইয়ং বেঙ্গল নামে একটি সংগঠন। আজ ভাঙড়ের কাঠালিয়া বাসস্ট্যান্ড থেকে বিডিও অফিস পর্যন্ত মিছিল করে আসেন কয়েকশো ক্ষতিগ্রস্ত চাষি ও গ্রামবাসীরা। তাদের ডেপুটেশন নিয়ে দীর্ঘ 1 ঘন্টা ব্লক আধিকারিকের সঙ্গে আলোচনা করেন। অতঃপর সাংবাদিকদের মুখোমুখি হন প্রেসিডেন্ট প্রসেনজিৎ বসু।
দীর্ঘ আলোচনা হয়েছে। গতকাল এখানে করোনার কেস ধরা পড়েছে বিডিও অফিসে, যার জন্য বিডিও সাহেব কোয়ারেন্টাইনে আছেন। তো জয়েন্ট বিডিওর সাথে কথা হয়েছে। তো ওনারা যেটা সবথেকে প্রথম যে জিনিসটা বলছেন যে গোটা ভাঙড় 2 ব্লকের জন্য মাত্র 4000 হাউস বিল্ডিং গ্র্যান্ট, অর্থাৎ ঘরবাড়ি পুনর্নির্মাণের জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে মাত্র 4000 স্যাংশন হয়েছে জেলা থেকে, আর 20,000 অ্যাপ্লিকেশন হয়েছে। তো 20,000 অ্যাপ্লিকেশন হয়েছে, 4000 স্যাংশন হয়েছে, তো গণ্ডগোল হওয়ার সে গণ্ডগোল হচ্ছে। তো আমরা যে অবিলম্বে দাবি জানাচ্ছি যে এই ভাঙড় 2 ব্লকে 4000-এর থেকে এটা বাড়াতে হবে। এটা 20,000 লোক অ্যাপ্লিকেশন করেছে, 20,000 লোককে দিতে হবে, এবং সে ভেরিফিকেশান হোক, বিডিও অফিস থেকে ভেরিফিকেশান হোক, যদি কেউ ফলস অ্যাপ্লিকেশান দিয়ে থাকে, সে তো ঘরবাড়ির ছবি দেওয়া হচ্ছে, তার বাড়িতে গিয়ে দেখা হোক যে সেটা হয়েছে কি হয়নি। কিন্তু ওপর থেকে কোটা তৈরি করে দেওয়া হচ্ছে, ঝড়ে ক্ষতিগ্রস্ত কি সরকারের কোটা মেনে কি ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি? এ আবার কি কথা, সকল ক্ষতিগ্রস্তকে দিতে হবে। এটা আজকে সবথেকে প্রধান কথা। আর ওনারা আজকে স্বীকার করলেন যে এই যে যারা চাষ করছেন, এখানে চাষের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে খালি কৃষক বন্ধু স্কিমের যারা নথিভুক্ত তাদের। কৃষক বন্ধু স্কিমে তারাই নথিভুক্ত যাদের জমি আছে। অধিকাংশ যারা আজকে চাষবাস করছেন তারা লিজ নিয়ে চাষ করে, তাদের নিজেদের জমি নেই। সুতরাং লিজ নিয়ে ভাড়া নিয়ে যারা চাষ করছেন, এই যে কৃষক, এদের ক্ষতিপূরণ দিতে হবে। এদের ক্ষতিপূরণের কি হবে, এটা হলো মূল বিষয়। তারা মেনে নিচ্ছেন যে হ্যাঁ, এটা করা যেতে পারে, করা উচিত। এরকম অনেক চাষি আছেন যাদের জমি নেই, আপনারা সরকারের কাছে দাবি তোলেন, আমরা মনে করি এটা ন্যায়সঙ্গত। তো আমরা এই কথা বলছি যে এই বিষয়ে সরকার সদর্থক ভূমিকা গ্রহণ করুক। রাস্তার বিষয়ে দাবি ছিল, এই রাস্তা তো চলার অযোগ্য হয়ে গেছে, এখানে দুর্ঘটনা ঘটবে। এই যে বিজয়গঞ্জ বাজার থেকে নিয়ে সাতুলিয়া অবধি, পাকাপোল অবধি যে অবস্থা রাস্তার, যে কোনো দিন দুর্ঘটনা ঘটবে। ওনারা বলছেন ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে লকডাউনের আগে, তাহলে পিডাব্লিউডি ঘুমিয়ে আছে। ওনারা বলছেন পিডাব্লিউডি অন্য দপ্তর, এটা তো আর আমাদের দপ্তর না। তো আমরা বললাম আপনারাও জানান, আর এরপরে প্রয়োজনে আমরা এরপরে পিডাব্লিউডিতে অফিসে যাব। এখন থেকে বলছি আপনারা সচেতন হন। আপনারা কেন এখানে একটা গ্রামের রাস্তা বলে ঠিক হচ্ছে না, শহরের রাস্তাগুলো তো ঠিক হয়ে যাচ্ছে। তো এগুলোকে, এটা একটা মেন রাস্তা, বিজয়গঞ্জ বাজার থেকে যে সাতলিয়া অবধি যে রাস্তা, সেটা ঠিক এক্ষুনি অবিলম্বে ঠিক করতে হবে পিডাব্লিউডিকে। আর এই 100 দিনের কাজটাকে 200 দিনের করতে হবে। প্রচুর বেকারত্ব বাড়ছে, এই নিয়ে চূড়ান্ত দুর্নীতি হচ্ছে। একের পর এক মানুষ আমরা সমীক্ষা করেছি, তারা এখানে নালিশ জানাচ্ছেন। পঞ্চায়েতের অসাধু সদস্যরা তারা হচ্ছে মানুষের জব কার্ড নিয়ে রেখে দিচ্ছে, তারা টাকা চুরি করছে। আর এদিকে দিল্লিতে গিয়ে পুরস্কার নিয়ে আসছে যে মহাত্মা গান্ধী প্রকল্পে পশ্চিমবঙ্গ ফার্স্ট হয়েছে, আর এদিকে তলায় পঞ্চায়েতের সদস্যরা টাকা লুটপাট করে 100 দিনের কাজের যারা আসল যাদের পাওয়া উচিত যে টাকাটা, তারা সেটা পাচ্ছে না, অন্যরা টাকা সাইফান করে নিচ্ছে। তো তাহলে এই সমস্ত কিছুর বিহিত চাই। আমাদেরকে বলেছেন এক সপ্তাহের মধ্যে বিডিও অফিসে আরও একবার সময় তারা দেবেন, আমরা আবার আসবো, এসে কথা বলবো। আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি, কোনো রকমের হিংসাশ্রয়ী কোনো গতিবিধিতে আমরা বিশ্বাস করি না। আমরা আবার আসবো, আলোচনা করব, আলোচনার মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করব, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। ঝড় হয়ে গেছে, 40 দিন অতিক্রান্ত, এখনও মানুষের সমস্যা কেন আছে? ঝড়ের ক্ষতিপূরণের সমস্যা 40 দিন হয়ে গেল, মানুষের কোনো সমস্যার সুরাহা নাই। এই সুরাহা যদি
দাবি পূরণ না হয় পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ?
মানুষ যা বলবেন মানুষের কাছে আমরা যাব। আমরা তো কোনো রাজনৈতিক দল নই, আমরা মানুষ চেয়েছেন তাই এটা হয়েছে।
এদিন সংগঠনের প্রেসিডেন্ট প্রসেনজিৎ বসু সহ উপস্থিত ছিলেন সদস্য আব্দুল মালেক, নাসির উদ্দিন, অনির্বাণ তলাপাত্র, অমর্ত্য সেন সহ আরও অনেকে।
আমরা মানুষকে গিয়ে বলবো যে দেখুন আমরা বুঝিয়েছি, তারা বুঝছেন না, তারপরে কিভাবে করার, এবার মানুষ যে পথে ঠিক করবেন সে পথে আন্দোলন এগোবে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। এই আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।